প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরো একটি ভিডিও শুরু করছি। আর তারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। একা পারবো না, এই বাক্যটির আরবি অর্থ হবে লাহালু মাই ইকদার। এখানে লাহালু অর্থ একা, ইকদার অর্থ পারা, মাই ইকদার অর্থ পারবো না। লাহালু মাই ইকদার, একা পারবো না। এটা বাহিরে নিয়ে যাও, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শিল হাদা বাররা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, বাররা অর্থ বাহিরে। শিল হাদা বাররা, এটা বাহিরে নিয়ে যাও। এটা খুব ভারী, এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাররা তাগিল। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব, তাগিল অর্থ ভারী। হাদা মাররা তাগিল, এটা খুব ভারী। কতদিন পরিষ্কার করো না, এই বাক্যটির আরবি অর্থ হবে কাম ইউম মাফি সাউবি নাদাফা। এখানে কাম অর্থ কত, ইউম অর্থ দিন, মাফি সৌবি অর্থ না করা, নাধাফা অর্থ পরিষ্কার। কাম ইউম মাফি সৌবি নাধাফা, কতদিন পরিষ্কার করো না। এটা এখান থেকে নিয়ে যাও, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শিল হাদা মিন হেনা। এখানে শিল অর্থ নিয়ে যাও, হাদা অর্থ এটা, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখানে। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। আজ অতিরিক্ত ঠান্ডা, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলিয়ম বারিদ জিয়াদা। এখানে আলিয়ম অর্থ আজ, বারিদ অর্থ ঠান্ডা, জিয়াদা অর্থ বেশি বা অতিরিক্ত। আলিয়ম বারিদ জিয়াদা, আজ অতিরিক্ত ঠান্ডা। আমার সাথে ধরো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আমসিক সাওয়া সাওয়া আনা। এখানে আমসিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। আমসিক সাওয়া সাওয়া আনা, আমার সাথে ধরো। একজন লোক আমার সাথে আসো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ নফর তা আল সাওয়া সাওয়া আনা। এখানে ওয়াহেদ অর্থ এক বা একজন, নফর অর্থ লোক, তাআল অর্থ আসো, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। ওয়াহেদ নফর তাআল সাওয়া সাওয়া আনা, একজন লোক আমার সাথে আসো।
এটা গরম, ধরো না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা হার মা এমসিক। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ গরম, এমসিক অর্থ ধরা, মা এমসিক অর্থ না ধরা। হাদা হার মা এমসিক, এটা গরম, ধরো না। এটা শেষ করতে কত সময় লাগবে? এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা খালাসাতু কাম ওয়াক্ত আবগা। এখানে হাদা অর্থ এটা, খালাস অর্থ শেষ, খাল্লাস্তু অর্থ শেষ করতে, কাম অর্থ কত, ওয়াক্ত অর্থ সময়, আবগা অর্থ লাগবে। হাদা খাল্লাস্তু কাম ওয়াক্ত আবগা, এটা শেষ করতে কত সময় লাগবে। আবার এমন করো না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাররাতানি মাসাউই কিদা। এখানে মাররাতানি অর্থ আবার, সৌই অর্থ করা, মাসৌই অর্থ না করা, কিদা অর্থ এমন বা এরকম। মাররাতানি মাসাউই কিদা, আবার এমন করো না। ভেতরে কি আছে দেখো। এই বাক্যটির আরবি অর্থ হবে শুফ অ্যাশ মজুদ জুয়া। এখানে শুফ অর্থ দেখা, এশ অর্থ কি, মজুদ অর্থ আছে, জুয়া অর্থ ভেতরে। শুফ অ্যাশ মজুদ জুয়া, ভেতরে কি আছে দেখো। বাগান পরিষ্কার করো। এই বাক্যটির আরবি অর্থ হবে সৌই নাদাফা মাজরা। এখানে সৌই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, মাজরা অর্থ বাগান। সৌই নাদাফা মাজরা, বাগান পরিষ্কার করো। এটা এভাবে করো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা সৌই কিদা। এখানে হাদা অর্থ এটা, সৌই অর্থ করা, কিদা অর্থ এভাবে বা এরকম। হাদা সৌই কিদা, এটা এভাবে করো। আমার ব্যাগ নিয়ে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে জিব শান্তা হাগ্গি। এখানে জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা, শান্তা অর্থ ব্যাগ, হাগ্গি অর্থ আমার। জিব শান্তা হাগ্গি, আমার ব্যাগ নিয়ে আসো। এটা বাসায় নিয়ে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে জিব হাদা ফিল বেইত। এখানে জিব অর্থ নিয়ে আসো, হাদা অর্থ এটা, বেইত অর্থ বাসা, ফিল বেইত অর্থ বাসায়। জিব হাদা ফিল বেইত, এটা বাসায় নিয়ে আসো। তুমি নিচে থাকো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা খাল্লি তাহাত। এখানে ইনতা অর্থ তুমি, খাল্লি অর্থ থাকা বা রাখা, তাহাত অর্থ নিচে। ইনতা খাল্লি তাহাত, তুমি নিচে থাকো।
সবাই এটা ভেবেছিল। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফর ফিক্কির হাদা। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ফিক্কির অর্থ চিন্তা ভাবনা, হাদা অর্থ এটা। কুল্লু নফর ফিক্কির হাদা, সবাই এটা ভেবেছিল। তুমি আরেকজন লোক নিয়ে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা জিব নফর তানি। এখানে ইনতা অর্থ তুমি, জিব অর্থ নিয়ে আসো, নফর অর্থ লোক, তানি অর্থ অন্য বা আরেক। ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। তুমি কোথায় ছিলে, দেরি হলো কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা ওয়েন কুন্তু লেশ তাখির। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, কুন্তু অর্থ ছিলে, লেশ অর্থ কেন, তাখির অর্থ দেরি হওয়া। ইনতা ওয়েন কুন্তু লেশ তাখির, তুমি কোথায় ছিলে, দেরি হলো কেন? তুমি কি আমার সাথে রাগ করেছো? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা জালান সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। ইনতা জালান সাওয়া সাওয়া আনা, তুমি কি আমার সাথে রাগ করেছো? আমি সাড়ে ছয়টায় আসবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, সা সিত্তা অর্থ ছয়টায়, সা সিত্তা নুস অর্থ সাড়ে ছয়টায়। আনা ইজি সা সিত্তা নুস, আমি সাড়ে ছয়টায় আসবো। আমার আর কিছু লাগবে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আবগা শাইতানি। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শাই অর্থ কিছু, তানি অর্থ আর বা অন্য। ইনতা আবগা শাইতানি, তোমার আর কিছু লাগবে? আমার ম্যানেজার খুব ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে হাগি মুদির মারা কয়েস। এখানে হাগি অর্থ আমার, মুদির অর্থ ম্যানেজার, মাররা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। হাগি মুদির মাররা কয়েস, আমার ম্যানেজার খুব ভালো।